আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের সঙ্গে সহজ হও আর ঘৃণা তৈরি করো না, ঘৃণা ছড়াও না, ঠিক আছে, ঘৃণা ছড়ানো যাবে না। তো একমাত্র ভালোবাসার শিক্ষা দিচ্ছে আল্লাহ নবী সাল্লাম। এই সম্পর্কে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তার কিতাব মুসলিম শরীফের মধ্যে একটা অধ্যায় রচনা করেছেন, নাম দিয়েছেন বাবু ফিল আমরি বিতাইসরি ও তারকিন তানফির, অর্থাৎ মানুষের সঙ্গে সহজতা করার জন্য, আসানি করার জন্য এবং ঘৃণা পরিত্যাগ করার জন্য এই সম্পর্কে কিছু হাদিস। তো এখানে মোট 4-5টা হাদিস বর্ণনা করা হয়েছে। তো আমি আপনার সামনে কিছু হাদিসগুলো তুলে দিব। তো বন্ধুরা চলুন শুরু করি। বা হাদিস, প্রথম হাদিস হয়েছে, হাদিস নম্বর হচ্ছে 4525। হাদিস বর্ণিত হয়েছে, আন আবি মুসা ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা বাআসা আহাদান মিন আসহাবি ফি বাযি আমরিহি ক্বালা বাশিরু ওয়ালা তুনাফিরু ওয়া ইয়াসিরু ওয়ালা তুআসিরু। অর্থাৎ আবু মুসা আশারি থেকে বর্ণিত যে রাসূল সাল্লাম যখন তিনার কোনো সাহাবীদেরকে কোনো কাজে পাঠাইতেন অনেক দূরে, যেরকম ইয়ামেনের মধ্যে পাঠিয়েছিলেন, আপনার কাকে পাঠিয়েছিলেন, মুয়াজকে পাঠিয়েছিলেন এবং আবু বুরাদাকে পাঠিয়েছিলেন ইয়ামনে শাসনকর্তা হিসাবে। তো পাঠানোর সময় আল্লাহ সাল্লাম তাদেরকে কি বলছিলেন, এই কথা বলছিলেন, বাশিরু, মানুষকে সুসংবাদ দাও, ওয়ালা তুনাফিরু, এবং মানুষের মধ্যে ঘৃণা তৈরি করবে না, ওয়াসিরু, মানুষের মধ্যে সহজতা তৈরি করবে, সহজ, যাতে মানুষ সহজ অর্থাৎ কঠিনতা করবে, ওয়ালা তুয়াসিরু, কঠিনতা করবে না, মানুষের সাথে কঠিনতা করবে না, সহজতা করবে। অর্থাৎ কত সুন্দর শিক্ষা আল্লাহ নবী সাল্লাম দিয়েছেন। কিসের জন্য দিয়েছেন? কারণ তখন মুসলমান ছিল না, সব অমুসলিম ছিল। এর সুন্দর শিক্ষা যদি মানুষ দেখতে পায় মুসলমানদের মধ্যে, তাহলে কি করবে? মুসলমান সবাই ইসলাম ধর্ম গ্রহণ করবে। তো এই হাদিস থেকে বুঝতে পারা যাচ্ছে যে শুধু মানুষকে ভয় দেখানো যাবে না, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, হ্যাঁ, বরং কি করতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে এবং মানুষকে আল্লাহর রহমতের দিকে টানতে হবে। আল্লাহ কত দয়ালু, আল্লাহ কত মেহেরবান, এই শিক্ষা মানুষকে দিতে হবে, যেন মানুষ কি করতে পারে, যেন যারা মানে নতুন মুসলমান হয়েছে বা যারা মানে ইসলাম থেকে দূরে, তারা এই সমস্ত জেনে যাতে ইসলামের প্রতি আগ্রহ তাদের সৃষ্টি হয়, আগ্রহ তাদের বাড়ে, ঠিক আছে। তেমনই যারা মানে বাচ্চা ছেলে, বাচ্চা বা 10 বছর, 10-12 বছর বালক, তাদেরকে এবং যারা নতুন মুসলমান ধর্ম গ্রহণ করেছে তাদেরকে হ্যাঁ কি করতে হবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আর তাদেরকে বলতে হবে যে তওবা করলে সমস্ত পাপ মাফ হয়ে যায়, আল্লাহ তাআলা সমস্ত পাপ মাফ করে দেয়। তাছাড়া ইসলাম এমন যে ইসলাম গ্রহণ করলে মানুষের পিছনে সমস্ত পাপ মাফ হয়ে যায়। এত মানুষকে এই ধরনের ভালো ভালো কথা বলতে হবে যাতে মানুষের মনে আশা জাগে, নিরাশার থেকে মানুষকে আশার দিকে টেনে আনতে হবে। তো এই ব্যাপার। আর 2 নম্বর হাদিস, আন আবি বুরাদা আন আবিহি ওয়া আন জাদ্দিহি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসাহু ওয়া মুআযান ইলাল ইয়ামান ফাকালা ইয়াসিরু ওয়া লা তুআসিরু ওয়া বাশিরু ওয়া লা তুনাফিরু ওয়া লা তাতাওয়া ওয়া লা তাখতালিফা। এই হাদিসটা হযরত আবু মুসা আশআরী থেকে বর্ণিত। তিনি বলছেন, রাসূল সাল্লাম যখন তিনাকে এবং মুয়াজকে ইয়ামানে পাঠায় গভর্নর হিসাবে, গভর্নর বানিয়ে, ইয়ামানের গভর্নর বানিয়ে, তখন তিনি আল্লাহ নবী সাল্লাম তাদেরকে উপদেশ দিয়েছিলেন, ইয়াসিরু, মানুষের সাথে সহজতা করবে, ওয়ালা তুয়াসিরু, কঠিনতা করবে না, ওয়াবাশিরু, মানুষকে সুসংবাদ দিবে, ওয়ালা তুনাফিরু, আর মানুষের মধ্যে ঘৃণা ছড়াবে না, ওয়াতাতাওয়া, আর কি করবে, সবাইকে মানে একতাবদ্ধ করবে, একতাবদ্ধ করবে, ওয়ালা তাখতালিফা, আর মানুষের মধ্যে কি করবে না, বিভেদ সৃষ্টি করবে না, দলাদলি করবে না, মানে দলে দলে কাকে বিভক্ত করবে না, সবাইকে একত্র করবে। হ্যাঁ, একতার মধ্যে বল রয়েছে, ঠিক আছে? তো এই ব্যাপার আল্লাহ নবী সাল্লাম দেখেন সবাইকে একতাবদ্ধ হয়ে থাকার জন্য শিক্ষা দিচ্ছেন। এটা একতার মধ্যে বল। সমস্ত মুসলমান যদি এক হয়ে যায় তাহলে কিন্তু তার অনেক শক্তি হয়ে যাবে। আর মুসলমান যদি বেটে খণ্ড খণ্ড হয়ে বেটে বেটে থাকে, হ্যাঁ, বিভিন্ন দলে বিভক্ত হয়ে থাকে, তাদের মধ্যে দুর্বলতা দেখা দেবে। তাদের দুর্বলতার সুযোগ নিয়ে অন্যরা তাদের উপর হামলা করবে। ঠিক আছে বন্ধুরা, এত কখনো মুসলমানদেরকে আলাদা থাকা যাবে না, সবাইকে এক হয়ে যেতে হবে, একসঙ্গে থাকতে হবে। এই শিক্ষা এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম দিয়েছেন। চলুন 3 নম্বর হাদিসটা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আনাস বিন মালিক ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসিরু ওয়ালা তুআসিরু ওয়াসাক্কিনু ওয়ালা তুনাফিরু। আনাস বিন মালিক থেকে বর্ণিত যে আল্লাহ নবী সাল্লাম বলছেন, তোমরা মানুষের মধ্যে সহজতা করবে, কঠিনতা করবে না, আর এবং মানুষকে আরাম দাও, ওয়াসাক্কিনু, মানুষকে আরাম দাও, ওয়ালা তুনাফিরু, আর মানুষের মধ্যে ঘৃণা ছড়াবে না। মানুষকে আরাম দিতে বলা হয়েছে, অথচ বর্তমানে প্রতিটা মানুষ এক অপরকে কষ্ট দিচ্ছে। কি করে? আপনার হিংসা করে। কেউ কারো ভালো চায় না ভাই, কেউ কারো ভালো চায় না, খালি হিংসা হিংসা হিংসা। তো এত মানুষ এখন মানুষ মানুষ থেকে মানুষের বেশি মানে কষ্ট বেশি হয়, ঠিক আছে? আর যত আপনি মানুষ থেকে দূরে থাকবেন, আপনি শান্তিতে থাকবেন। এই ব্যাপার। তো এই বর্তমানের যুগ, এই যুগ হয়ে গেছে যে মানুষ মানুষকে কষ্ট দেয়। আর অথচ আল্লাহ নবী সাল্লাম কী বলছে? সাক্কি ওয়াসাক্কিনু, মানুষকে আরাম দাও। আরাম দিবে কি, ব্যারাম করে দিচ্ছে। তো বন্ধুরা, এই ধরনের হাদিস পেতে হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দেন। আমি কিন্তু প্রতিদিন এরকম ভিডিও আপনাদের জন্য তৈরি করি, একদম সরাসরি হাদিস থেকে আর কোরআন থেকে। আর এইরকম ভিডিও কেউ দিতে পারবে না। হ্যাঁ, তো বন্ধুরা, আপনাদের সাবস্ক্রাইবের সঙ্গে থাকেন, তাহলে অবশ্যই আমি আপনাদের উৎসাহ পেয়ে এমন ভিডিও প্রতিদিন তৈরি করব। তা নাহলে আমার তো কাজ আছে, আমার অনেক কাজ আছে। মা, আপনারা যদি সমস্ত শুনতে পছন্দ না করেন তাহলে আমি কেন তৈরি করব? হ্যাঁ, তা আপনারা যদি আগ্রহী হন তবে আমি তা কী করব, এরকম ভিডিও তৈরি করব। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।